আমার সবাই ওজন তোমায় ঘিরে হে রসুল দেহের রীতি বিছানায় হে রসুল আমার সবাই ওজন তোমায় ঘিরে হে রসুল দেহের রীতি বিছানায় প্রেম হে রসুল কথা লোরে মাঝে চন্দ্র তুমি হে রাসূল আমার সবায়োজন তোমায় ঘিরে হে রাসূল দেহের হৃদি বিছানায় প্রেম জোরালো হে রাসূলি আমার সবায়োজন তোমায় ঘিরে হে রাসূল নিকুশ কালের মাঝে চন্দ্র তুমি হে রাসূল কাজের বাগান খেনেই সর্বক্ষণে জীবন চলা কাজের বালান জুড়ে তোমায় রাখি বন্মিনা রায় তোমার রন্মে খেলেই সর্বক্ষণে জীবন চলা তোমারে রেখে যাওয়া অমরে বাণীর হয় না তুমি তোমারে রেখে যাওয়া অমরে বাণীর হয় না তুমি প্রাণে প্রভাতে শেষে নিত্য রবি হে আমার সবাইজন তোমায় ঘিরে হে রাসূল দেহের হৃদি বিছায় প্রেম জরাণো হে রাসূল কথার তাল মেলানো সুরের ভেলা হে রাসূল نیکোজকালের আমার সবাই ওজন তোমায় ঘিরে হে রসুল নিকুশ মাঝে চন্দ্র তুমি হে রসুল তোমায় দেখব বলে ঘুম ছুটে আসি আমার নিধানকালে চাইগো তোমায় খুব যে বেশি তোমায় খুব যে বেশি জানি তোমায় ছাড়া বিথা আমার জগতে কুল জানি তোমায় ছাড়া বিথা আমার জগতে কুল আমায় গিলে রেখো দুজাহানে হে আমারে আমার সবায় ওজন তোমায় হে রে দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রসুল আমার সবায় ওজন ঘিরে হে রসুল দেহের হৃদি বিছানায় প্রেম জড়ানো হে রসুল সালামালিকুম রহমতুল্লাহ